এর অ্যাকচুয়াল কারণ কি? সেখানে আমার মনে হয়েছিল যে একটা রাতে পাঁচখানা ওটি হলো, রাত্রি এগারোটা থেকে ভোর পাঁচটার মধ্যে পাঁচটা ওটি হলো, পাঁচটা ওটি খারাপ হলো, পাঁচটা ওটিতেই পেশেন্ট ডিটোরিয়েট করলো এবং একজনের মাত্র প্রচুর ব্লিডিং হয়েছিল আর বাকি চারজনের ব্লিডিং ছিল না, কিন্তু তারা অসুস্থ হলো, তাদের অবস্থা ডিটোরিয়েট করলো, তাদের টক্সিক ফিচার্স দেখা গেল। এর কারণ কি সেটা খোঁজার চেষ্টা করেছিলাম। আমি বেড টিকিট থেকে শুরু করে নার্সিং স্টাফদের খাতায় কি মেনশন করা আছে, ওটিতে কি ব্যবহার হয়েছে, তাদের কি নোট, সেখান থেকে শুরু করে পোস্ট অপারেটিভ ওয়ার্ডে নার্সরা কি কেয়ার নিয়েছেন, ডাক্তারবাবুরা কে ওটি করেছেন, কে সাথে ছিলেন, সিনিয়র কেউ ছিলেন কিনা, সুপারিনটেন্ডেন্ট কি করেছিলেন এবং প্রিন্সিপালকে ডাকা হয়েছিল, প্রত্যেকটা ব্যাপারে একজন ডাক্তার বলে আমার পক্ষে সেটা সুবিধা, আমি এগুলো প্রত্যেকটা ব্যাপারে নোট নিয়েছি, চেষ্টা করেছি। কয়েকটা জায়গায় আমার একটু মনে হয়েছে যে ফাইন্ডিংস এর মধ্যে গোলমাল আছে। প্রথম কথা, যিনি নার্সিং স্টাফ বললো, সেকেন্ড কেসটা প্রায় দেড় ঘন্টা থেকে এক ঘন্টা পঞ্চাশ মিনিট যে মারা গেছে তার কথা বলছি, তার লেগেছিল ওটিতে, ওটির টেবিলেই ছিল, অতক্ষণ নর্মাল সিজারে থাকে না। পেশেন্টের ওটি শুরু হবার আগে পেশেন্টের ফ্লুইড চালানো মাত্র অবস্থা ডিটোরিয়েট করেছিল এবং ওই পেশেন্ট অবজারভেশনে দেড় থেকে দু ঘন্টা রাখা হয়। বাড়ির লোক আশেপাশের ওই দোকান থেকে অন্য ফ্লুইড এনে দেয়, সেই ফ্লুইড চালানো হয়, তার সাথে স্টেরয়েড দেওয়া হয়, দেবার পরে পেশেন্ট ইমপ্রুভ করে, তারপরে তার অপারেশন হয়। এটা একটা যেমন ব্যাপার, ঠিক সেই রকম ওটিতে পাঁচজন ডাক্তার পাঁচটা ওটি করেছে, এই নয় যে একজন করেছে। এবং সিনিয়র ডাক্তার যিনি ক্লিনিক্যাল টিউটর বা আরএমও র্যাঙ্কের, মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের তলায় অন ডিউটি ছিলেন, তিনি হাজির ছিলেন, আসা যাচ্ছে না, তিনি তখন দেখেছেন। আর বাকি যাদের নামে অ্যালিগেশন উঠেছে যে অন্য দূরের নার্সিং হোমে করছিল বা ইয়ে, সেগুলো আমি কোনো ডকুমেন্ট পাইনি, সেটা ইয়েট টু সি। আমি অথরিটিকে বলেছিলাম আমাকে সবকিছুর একটা করে ফটোকপি দেওয়া হোক, কারণ আমি এটার যখন রিপোর্ট তৈরি করব তখন আমাকে এই ডকুমেন্টগুলো আমাকে আমি যেখানে যেখানে রেকমেন্ড করব সেখানে পাঠাতে হবে। অথরিটি ওপর মহলে কথা বলেছেন এবং বলার পরে তারা কিন্তু আমাকে সেই ডকুমেন্ট সেইভাবে সম্পূর্ণ দিতে দেননি। I am deprived of, যেটা আয়োগের ইন্সপেকশনে আমরা যেই ডকুমেন্টগুলো ভ্যালিড মনে করি আমরা চাই সেগুলো দেওয়া হয়, সেগুলো দেওয়া হয়নি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, যে ফ্লুইড নিয়ে অ্যালিগেশন, সেই ফ্লুইডগুলো যেই স্টোরে ছিল সমস্ত নাকি সিল করে তুলে নিয়ে যাওয়া হয়েছে। And I have asked the sister, the principal, the superintendent, everyone, আপনারা কি সিডিএল সেন্ট্রাল ড্রাগ ল্যাবরেটরিতে এর কোয়ালিটি টেস্টের জন্য পাঠিয়েছেন?
The answer is no, that has been seized by police, that has been seized by department. আমার প্রশ্ন, যদি কোনো ওষুধের উপরে আমাদের কোনো প্রশ্ন থাকে, সন্দেহ থাকে, যেখানে মানুষ খালি চোখে ফাঙ্গাস দেখতে পায় বা এরকম কিছু আছে বলে মনে করে, সেই জায়গায় আপনাকে অতি অবশ্যই তাকে পরীক্ষা করতে পাঠানো উচিত। আমাদের স্টেটের ল্যাবরেটরি ছাড়াও আমাদের নিজাম প্যালেসে সেন্ট্রাল ড্রাগ ল্যাবরেটরি আছে, যে কেউ একটা বোতল নিয়ে পরীক্ষা করে তার টক্সিসিটির মাত্রা বের করতে পারে। সেটা it has not been tested. It is not proved that some toxic granules are inside the patient's body. তাহলে কিসের বেসিসে সাসপেন্ড করা হলো? কি তারা ওটি করেছে, ভুল করেছে, ব্লিড করেছে, তারা সিজার করতে পারেনি, মানলাম পারেনি, একটা কেস হতে পারে, পাঁচটার পাঁচটা হতে পারে না। This is my point. এইবার বাকি কি আছে সেটা দেখতে পাবো।
আরেকটা হচ্ছে যে সিআইডি কে ইতিমধ্যে তদন্তভার দেওয়া হয়েছে এবং সিআইডি তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের করেছে এবং সেই চিঠিও কিন্তু তাদের হাতে এসে পৌঁছেছে।
দেখুন, আমাদের জেনারেশনে যারা ফার্স্ট সেকেন্ড হতো আমরা ডাক্তারি পড়তে আসতাম। এখন ছেলেমেয়েরা, ভালো ছেলেমেয়েরাও ডাক্তারি পড়তে আসছে না। তারপরে পশ্চিমবঙ্গের এই প্রেক্ষাপটে যেখানে প্রচুর পড়াশুনো করে কম্পিট করে গভর্নমেন্ট মেডিকেল কলেজে এমডি গাইনি সিট পেয়ে তিন বছর চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যদি তাদের এই অনিচ্ছাকৃত খুনের মামলা, চোখের জল বাচ্চাগুলোর চোখে দেখলাম। আমি মনে করি না এইভাবে কাকে ইন্ডিভিজুয়ালি যে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে বা কারো স্বার্থ রক্ষার জন্য ডাক্তারদের বলির পাঠা করে কোনো সলিউশন হবে।